BOOM <laughs> গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আমরা অনেক ঢালাই রাস্তা গলি জ্বালা পাড়ার ভিতরে করিছি কিন্তু ঢালাই রাস্তা বর্ষায় জলে পেয়ে গাড্ডা গড্ডি হয়ে যায় কিন্তু আমরা আমাদের অনেক প্রচেষ্টায় আমাদের দক্ষিণ হাড়া সরকারের শ্রেষ্ঠ বিধায়িকা তা চৌধুরীর নির্দেশ এবং তুষার ঘোষ তুষারকান্তি ঘোষ ও সুস্মিতা মুখার্জির প্রচেষ্টায় আজকের এই ম্যাচটির রাস্তা পঞ্চনন্তলা বারোয়ারি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত বাজার পর্যন্ত আমাদের রাস্তা হয়েছে আমরা শুভেচ্ছা জানাই তুষারকান্তি ঘোষকে এবং সুস্মিতা মুখার্জিকে এবং আমাদের সর্বকালের বিধায়িকা নন্দিতা চৌধুরীকে শুভেচ্ছা জানাই সকলে আমাদের সহযোগিতায় পাঁচপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শেখ মিনু মমতাজ এবং আমি নিজে উপপ্রধান আমাদের প্রচেষ্টায় মানুষের যাই যে মানুষ পাঁচপাড়ার বুকে দেখেনি ম্যাস্ট্রিক রাস্তা সেটা আমাদের তুষারকান্তি ঘোষ ও সুস্মিতা মুখার্জি দেখিয়ে দিল নন্দিতা চৌধুরী দেখিয়ে দিল তাই আমরা মানুষকে দেখালাম পাড়ার ভিতরে আমরা একটা ম্যাস্টিক রাস্তা যে রাস্তা কোনো দিন হয়নি ঢালাই রাস্তা বহুত লোক দেখে ম্যাস্টিক রাস্তা আমরা দেখাবো এটা আমার খুব ইচ্ছা ছিল শখ ছিল যে একটা ভালো রাস্তা করবো যাতে দশ পনেরো বছর যায় এটা নিমতলা বাজার থেকে শুরু হয়েছে আমাদের পঞ্চগণতলা বারোয়ারি পোনের সামনে দুইলা লাগোয়া শেষ একটা রাস্তা আমরা আন্দুল রোডটা তো পিডব্লিউডি ওটা আমাদের পঞ্চায়েতের পক্ষ থেকে ক্ষমতা নেই হাত দেওয়ার আমরা তাও মানুষের সহযোগিতা মানুষের দুর্ভোগ্য দেখে আন্দুল লোডে ইন্ডিয়ান অয়েল পাম্পের সামনে একটা জল জমে আমরা তৈরি ঘড়ি দুদিকে ড্রেন এলিগেশনের ড্রেন সাফা করে না আমরা পঞ্চায়েতের তরফ থেকে জেসিবি লাগিয়ে কদিন আগে ওখানে সাফা করিয়ে রাস্তাটা নিকাশি করে দিলাম যেটা জল জমে আমরা কেটে ড্রেনের দিকে মেলা করে দিয়ে আমরা জল নিকাশি ওখানে ঠিক করে দিয়েছি তবে আমাদের এদিকে যে রাস্তা টুকটাক খারাপ আছে পুজোর আশা করি আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে অলরেডি জায়গা সমস্ত জায়গায় কাজ হবে আলমপুরের দিকেও খারাপ আছে ওগুলো পিডব্লিউডিদের ব্যাপার আমাদের আন্ডারে নয় পাঁচপাড়াতে একটা ছোট পঞ্চায়েত একটা ছোট অ্যামাউন্টের ব্যাপারে কাজ হয় এই কারণে এটা রাজ্যসভার সাংসদ কোটায় ষাট লাখ টাকার রাস্তা ছশো মিটার কাজ শুরু হয়েছে এক সপ্তাহ আপনার দশ দিন হবে কারণ কাজটা হওয়া তো এক সপ্তাহ শেষ হতো বৃষ্টির জন্য বন্ধ হচ্ছিল রাস্তা খারাপ হবে আমরা বন্ধ করেছি যে বৃষ্টির জন্য কাজ ভালো হবে মানুষকে পরিষেবা দেব কাজ ভালোর জন্য বৃষ্টির জন্য অফ করে দেওয়া হয়েছিল আবার কালকে থেকে কাজ ছাড়বে ঠিক আছে কদ্দ্যুৎ খামারু পাঁচতারা গ্রাম পঞ্চায়েতের উপভোগী